বিচারপতি হিসেবে তার ভূমিকাকে আমরা দেখেছি, রাজনীতিবিদ হিসেবে তো সবে তার ইনিংস আজকে শুরু হলো, কেমন ভূমিকা হবে সেটা তো দেখিনি, ফলে বলতে পারছি না। কিন্তু বিচারপতি হিসেবে দেখেছি তিনি কোর্টে বসে যেভাবে দুর্নীতির বিরুদ্ধে রায়দান করেছেন বা দুর্নীতির বিরুদ্ধে একটা সমাধানের চেষ্টা করেছেন, সেটা অবশ্যই সদর্থক ভূমিকা ছিল। আজকের দিনে দাঁড়িয়ে ওনাকে আমরা দেখছি উনি বিজেপির নেতা বা বিজেপিতে যোগ দিয়েছেন, ফলে বিজেপির সাথে আমাদের রাজনৈতিক আদর্শগত বিরোধ ছিল। আর বিজেপিতে গিয়ে উনি কীভাবে ওনার রাজনীতি করবেন সেটা ওনার রাজনৈতিক বিষয়, ওনার দলের বিষয়। কিন্তু অভিষেক ব্যানার্জি এমন কোনো রাজনৈতিক ব্যক্তি না যে মমতা ব্যানার্জির প্রতিদ্বন্দ্বী হতে পারে। কুণাল ঘোষকে দেখলাম তিন দিন ধরে সুদীপ ব্যানার্জির গায়ে থুতু ছেটালো, সারা গায়ে থুতু দিল সুদীপ ব্যানার্জির। দেওয়ার পরে এই কুণাল ঘোষ সুদীপ ব্যানার্জির বাড়িতে গিয়ে সেই নিজের ফেলা থুতু দিয়ে আবার চেটে পরিষ্কার করে দিল।
নমস্কার, আপনারা দেখছেন Rashtriya TV Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি তমশ্রী। এই মুহূর্তে আমাদের ক্যামেরার মুখোমুখি রয়েছেন রাজ্যের যুব কংগ্রেসের মুখপাত্র তথা বিশিষ্ট আইনজীবী নীলাভ ব্যানার্জি। দাদা, আপনাকে রাষ্ট্রীয় টিভির পর্দায় আবারও একবার। আমরা যে বিষয় নিয়ে আজকে কথা বলবো, আমরা দেখলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি কিনা এতদিন পর্যন্ত কোর্টের অর্ডারের জন্য তাকে বলা হতো যে তিনি সাধারণ মানুষের ভগবান, কিন্তু সেখানে দাঁড়িয়ে আমরা বিচারপতিকে দেখলাম যে তিনি বিচারপতির পদ ছেড়ে একদম সরাসরি রাজনীতিতে জয়েন করলেন। কি বলবেন এই বিষয়ে?
না দেখুন, বিচারপতির পদ যে কেউ ছাড়তেই পারেন, ছেড়ে তিনি রাজনীতিতে আসতে পারেন বা অবসর নিতে পারেন, সেটা তার ব্যক্তিগত মত। তিনি বিচারপতি হিসেবে তার ভূমিকাকে আমরা দেখেছি, রাজনীতিবিদ হিসেবে তো সবে তার ইনিংস আজকে শুরু হলো, কেমন ভূমিকা হবে সেটা তো দেখিনি, ফলে বলতে পারছি না। কিন্তু বিচারপতি হিসেবে দেখেছি তিনি কোর্টে বসে যেভাবে দুর্নীতির বিরুদ্ধে রায়দান করেছেন বা দুর্নীতির বিরুদ্ধে একটা সমাধানের চেষ্টা করেছেন, সেটা অবশ্যই সদর্থক ভূমিকা ছিল। এবং তার এই ভূমিকা না থাকলে যেভাবে তিনি অর্ডারগুলোকে দিয়েছেন, স্পেসিফিক বেঁধে বেঁধে দিয়েছেন অর্ডারগুলোকে, মানে আমি আইনের লোক হিসেবেই বলছি, এরকম অর্ডার দিতে আমি খুব কম বিচারপতিদের দেখেছি যে সন্ধ্যে ছটার মধ্যে হাজিরা দিতে হবে, এসএসকেএমে ভর্তি হতে পারবে না, এরকম উনি অর্ডার দিতেন পার্থ চ্যাটার্জির সম্বন্ধে, আমার এখনও মনে আছে কিছু কিছু অর্ডার। তো সেই রকম অর্ডার বা ইডি বা সিবিআইকে চাপ দেওয়া, এতদিনের মধ্যে তদন্ত শেষ করুন, রিপোর্ট জমা দিন, এর ফলে আজকে দেখুন পুরো শিক্ষা দপ্তরটা যে জেলে শুয়ে আছে। এবং পার্থ চ্যাটার্জিকে গ্রেপ্তার করতে না গেলে আমরা তো জানতে পারতাম না যে অর্পিতার খাটের তলায় পঞ্চাশ কোটি টাকা রাখা থাকতে পারে। আমরা সিনেমায় দেখেছি, সাউথের সিনেমায় এইসব দেখায় রাজনীতিবিদদের সম্বন্ধে, কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিবিদ পার্থ চ্যাটার্জি তৃণমূলের নেতা, তার বান্ধবীর খাটের তলায় পঞ্চাশ কোটি থাকতো না, জানতে পারতাম না। ফলে বিচারপতি হিসেবে উনি শ্রদ্ধেয় ছিলেন, আমার কাছে এখনও আছেন। তবে রাজনীতিবিদ হিসেবে উনি কেমন সেটা বলতে পারবো না, তবে ওনার দল বিজেপি, উনি যোগদান করেছেন।
আমরা একটা সময় দেখেছি অভিজিৎ অভিজিৎ বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বাম মনস্ক ছিলেন, কিন্তু হঠাৎ করে এমন একজন মানুষ বিচারপতির পদ ছেড়ে, যাদের হয়ে যাদের যেরকম মনস্ক তিনি ছিলেন, অর্থাৎ তাকে বলা হতো বাম মনস্ক, সেই সমস্ত আদর্শ ছেড়ে একেবারে বিজেপিতে।
কি বলবেন?
না, সেটা অনেকে বলেন, আমিও শুনেছি উনি বামমনস্ক, আমি সঠিক জানি না উনি বামমনস্ক কিনা, কিন্তু আজকে দেখলাম যে উনি বিজেপিতে যোগ দিলেন। এখন তো উনি বিজেপি কি মনস্ক ছিলেন না ছিলেন আজ থেকে তিরিশ বছর আগে, চল্লিশ বছর আগে, ওটা তো আজকের দিনে দাঁড়িয়ে ইনভ্যালিড। আজকের দিনে দাঁড়িয়ে ওনাকে আমরা দেখছি উনি বিজেপির নেতা বা বিজেপিতে যোগ দিয়েছেন। ফলে বিজেপির সাথে আমাদের রাজনৈতিক আদর্শগত বিরোধ ছিল, আর বিজেপিতে গিয়ে উনি কীভাবে ওনার রাজনীতি করবেন সেটা ওনার রাজনৈতিক বিষয়, ওনার দলের বিষয়, এটা নিয়ে আমাদের কিছু বলার
আমরা একটা সময় দেখেছি যে এই বিচারপতি বিভিন্ন সময় বিভিন্ন রায়ের যিনি তিনি যে রায় দিয়েছেন সেই রায় মানুষের এক প্রকার নজর কেড়েছিল, কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের দুর্নীতি নিয়েও কিন্তু তিনি একাধিক রায় দিয়েছিলেন, কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে তিনি বলছেন শুভেন্দু অধিকারী যে টাকা নিয়েছিল সারদা নারদা কাণ্ডে তার কোনো প্রমাণ কি কেউ দেখাতে পারবেন, এই কথা উঠেছে। এবং পাশাপাশি তিনি বলছেন যে বিচার যখন চলতো সেই সময় তিনি রেগুলার বিজেপির সঙ্গে একটা যোগসূত্র রাখতো, যার জন্য বিরোধীরা কিন্তু বারবারই বলছে যে তৃণমূল কংগ্রেসের কোনো রকম কোনো দোষ ছিল না, কিন্তু বিচারপতি ইচ্ছাকৃত এরকম রায় দিয়েছেন। কি বলবেন? কোথাও গিয়ে কি বিচারপতির ওপর যে বিশ্বাস ছিল সাধারণ মানুষের, সেই বিশ্বাস ক্ষুণ্ণ হলো?
না। দেখুন, আপনার দুটো প্রশ্ন দুরকম। আপনার যে দ্বিতীয় প্রশ্নটার উত্তর আগে আমি দিই, এটা একটা রাজনৈতিক বিষয়। সেখানে আমি একটা কথা বলতে পারি, ওনার যে রায়দান নিয়ে আজকে তৃণমূল বলছে, আমার যেটুকুনি আইনি দৃষ্টিভঙ্গি থেকে আমার বিচার, একজন বিচারপতি তো আইনের বাইরে গিয়ে রায়দান দিতে পারেন না, আর তার রায়দান পছন্দ না হলে যে কোনো বিচারপতির রায়দান পছন্দ নাই হতে পারে। একটা সাব ডিভিশনাল কোর্টের যিনি বিচারপতি, তার রায়দান পছন্দ না হলে জেলা কোর্টে যাওয়া যায়, জেলা কোর্টের বিচারপতির রায়দান পছন্দ না হলে হাইকোর্টে যাওয়া যায়, হাইকোর্টের বিচারপতির রায়দান যদি পছন্দ না হয় ডিভিশন বেঞ্চে যাওয়ার জায়গা আছে সিঙ্গেল বেঞ্চ থেকে, তারপরে সুপ্রিম কোর্টে যাওয়া যায়। এটা একটা বড় জুডিশিয়ারি প্রসেসের মধ্যে আছে। ফলে সেখানে দাঁড়িয়ে ওনার যে রায়দান ছিল সেগুলোকেও চ্যালেঞ্জ করে স্বাভাবিকভাবে গেছে, সব মামলাতেই হয় রায়দান চ্যালেঞ্জ হয়, কিন্তু সেখানে কয়েকটা মামলা বাদ দিয়ে কিন্তু সব মামলায় ওনার রায়দান কম বেশি যা ছিল সেগুলো সুপ্রিম কোর্ট বা যে সিঙ্গেল বেঞ্চ থেকে যখন ডিভিশন বেঞ্চে গেছে তখন তার রায়দানেই কিন্তু স্টে থেকেছে, এটা আমরা দেখেছি। ফলে ওনার রায়দানগুলো পক্ষপাতদুষ্ট ছিল কি না ছিল, উনি কবে থেকে বিজেপির সাথে যোগাযোগ রাখছেন, এগুলো তো আমাদের পক্ষে জানা সম্ভব না, উনি আর বিজেপির নেতারা বলতে পারবেন। তবে আমি একটা কথা বলতে পারি, বিচারপতির আসনে বসে উনি যে কাজটা করেছেন অবশ্যই দুর্নীতির বিরুদ্ধে ভূমিকা নিয়েছেন। আর একজন বিচারপতি আইনের বাইরে গিয়ে তো বিচার করতে পারে না, তাহলে যদি ওনার যদি সেই অবস্থায় থাকতো উনি তো মমতা ব্যানার্জিকে জেলে ঢুকিয়ে দিতে পারতো, উনি অভিষেক ব্যানার্জিকে জেলে ঢুকিয়ে দিতে পারতো, পারেনি, কারণ আইনের মধ্যে ছিল না, প্রমাণ ছিল না, তাই পারেনি। এটা সহজ। আর দ্বিতীয়ত আপনি আর একটা প্রশ্ন করছেন যেটা নারদা নিয়ে, এখানে আপনার প্রশ্নটা একটু আমাকে পরিষ্কার করে বললে আমার বলতে সুবিধা হয়। আপনার প্রশ্নটা কি?
আমরা দেখেছি যে কিছুদিন আগেই বিচারপতির এক ইন্টারভিউতে আমরা দেখতে পেয়েছিলাম যে যেখানে তিনি বলছেন যে শুভেন্দু অধিকারী নারদাকাণ্ডের সময় যে টাকা নিয়েছিল কাগজে মুড়ে, সেই সেই কাগজে মোড়া যে টাকাই ছিল তার কোনো প্রমাণ আছে কিনা এ বিষয়ে জানতে চেয়েছেন বিচারপতি। কি বলবেন এই বিষয়ে?
না দেখুন, এখানে আমি রাজনৈতিকভাবে না, আইনগতভাবে একটা কথা বলছি এই এই প্রসঙ্গটা, কারণ এটা উনি আইনের কথাই বলেছেন আমার মনে হয়। উনি যেহেতু বিচারপতি, আইনের জগতের লোক ছিলেন, পরবর্তী বিচারপতি হয়েছেন। এবং নারদা স্টিং ফুটেজটা মোটামুটি দেখেছি বা যেটুকুনি মনে আছে, বেশিরভাগ নেতা মন্ত্রী সবাই তো তখন তৃণমূলেই ছিলেন, এনারা প্রত্যেকে, তাদেরকে দেখেছি যে তাদের কাছে থোক থোক টাকা দেওয়া হচ্ছে। প্রত্যেকের বিষয়ে আমরা কিন্তু টাকা দেখেছি, ক্যাশ টাকা, নোট দেখেছি, একদম নোট, পাঁচশো টাকার নোট, হাজার টাকা তখন নোট ছিল, সেই নোটগুলো এরকম করে এগিয়ে দেওয়া হচ্ছে, ওরা আবার টেনে টেনে নিচ্ছে। বারাসাতের সাংসদকে দেখেছি, সৌগত রায়কে দেখেছি, ফিরহাদ হাকিমকে দেখেছি, আপনাদের মদন মিত্রকে দেখেছি, এরকম মানে বহু নেতাদের দেখেছি। এবার সেই স্টিং ফুটেজে শুভেন্দু অধিকারীর একটা ছবি ছিল, কিন্তু শুভেন্দু অধিকারীর ফুটেজে কোথাও কিন্তু আমরা দেখতে পাইনি যে ওনাকে নোট দেওয়া হচ্ছে, দেখেছি কাগজে মোড়ানো একটা প্যাকেট দেওয়া হচ্ছে। এবার দেখুন সেই প্যাকেটের মধ্যে কি ছিল, প্যাকেটের মধ্যে আমরা অনুমান করতে পারি কেউ টাকা ছিল, কেউ অনুমান করতে পারে টাকা না থেকে সেখানে জামা কাপড় ছিল, কেউ অনুমান করতে মিষ্টি ছিল, ফুল ছিল, অনেক কিছুই থাকতে পারে। প্যাকেটে করে তো মিষ্টিও দিতে পারে, সেটা তো আমরা দেখতে পাইনি, কিন্তু বাদ বাকি লোকেদের যে টাকা দেওয়া হচ্ছে সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। এইখানে কিন্তু একটা বিরাট পার্থক্য আছে, সেটাকেই হয়তো উনি বলতে চেয়েছেন। আমার আমি ওনার এই বিষয়টা শুনেছি ওনার প্রেসে, তো আমার মনে হচ্ছে উনি এই কথাটাই বলতে চেয়েছেন।
বারাসাত বারাসাতের সাংসদের কথা যখন উঠলোই তখন আরও একটি প্রশ্ন করব যে আমরা সম্প্রতি দেখলাম বারাসাতের সংসদ যখনই তার কানে গেল যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বারাসাতের হয়ে বিজেপির প্রার্থী হতে পারেন, সেই সময় তিনি বলেছেন বিচারপতিকে একেবারে পালিশ করে দেবেন। একজন সংসদের মুখে কি এরকম কথা মানায়?
দেখুন, ওনার ভাষা জ্ঞান বা উনি কীরকম কথা বলেন ওটা তো আপনাদের মিডিয়া, আর মিডিয়ার বাইরে গিয়ে কী বলে তৃণমূলের নেতারাই জানে। সেটা তৃণমূলের নেতাদের ধরবেন, ক্যামেরা অফ করে সব বলে দেবে কী ধরনের ওনার রুচি জ্ঞান বা কী। তো সেখানে দাঁড়িয়ে এখন অভিজিৎবাবু প্রার্থী হবে কি না হবে বিজেপি থেকে, বিজেপি ওকে কোথায় প্রার্থী করবে, সেটা বিজেপির রাজনৈতিক বিষয়, সেটা তো আমরা বলতে পারবো না, সেটা ওনার বিষয়, বিজেপি পার্টির বিষয়। তবে যে কোনো রাজনৈতিক দলে আমি মনে করি যে যদি কারুর সাথে কারুর রাজনৈতিকভাবে লড়াই হয় একটা নির্বাচনে, হতেই পারে, গণতন্ত্র তো লড়াইয়ের জন্যই গণতন্ত্র তৈরি করা আছে, সিলেকশন না, এখানে তো ইলেকশন, কিন্তু কোনো সময় যে বিরোধী প্রার্থী তার সম্বন্ধে কুকথা বলাটা উচিত না।
কোথাও গিয়ে কি এই দু হাজার চব্বিশের যে লোকসভা ইলেকশন, তার আগে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিজেপিতে যোগদান কোথাও গিয়ে কি তৃণমূলের জন্য প্লাস পয়েন্ট হয়ে দাঁড়ালো?
না, তৃণমূলের ক্ষেত্রে তো আমি কোনো প্লাস পয়েন্ট দেখছি না। তৃণমূলের প্লাস পয়েন্ট কী আছে? তৃণমূলের ক্ষেত্রে সবই মাইনাস পয়েন্ট। উনি এতদিন কোর্টে থেকে আইনিভাবে দেখতেন, এবার আইনি পরিসরে কিছুটা সীমাবদ্ধ থাকে, আমি আগেই বললাম প্রমাণ নেই, প্রমাণের অভাবে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি জেলের বাইরে, এটা তো মানতে হবে, নাহলে তো জেলের ভিতরে ওদের থাকা উচিত। এখন উনি যখন রাজনীতিতে যাচ্ছেন সেখানে অনেক লোকের সাথে মেলামেশার জায়গা আছে, সে যে দলই করুক, তিনি তিনি বিজেপিতে আছেন বা যে যে মানুষই রাজনীতি করে অনেক বেশি মানুষের সাথে এখন মেশার জায়গা আছে, ফলে অনেক এফেক্টিভলি কাজটা করার জায়গা আছে।
তিনি বলছেন সাধারণ মানুষের জন্য কাজ করতে চান আর তার জন্যই রাজনীতি জয়েন করলেন, আইনের পথ ছেড়ে রাজনীতি জয়েন করলেন, সত্যিই কি রাজনীতির পথে থেকে সাধারণ মানুষের জন্য কাজ করতে পারবেন?
না, রাজনীতির পথ থেকে অবশ্যই সাধারণ মানুষের জন্য কাজ করা যায়, অবশ্যই কাজ করা যায়। উনি একজন শিক্ষিত মানুষ, বিদগ্ধ মানুষ, আশা করি উনি রাজনীতিতে এসে অনুব্রত, আরাবুল এদের মতো তো হবেন না, বা শওকত শাহজাহানও হবেন না। ফলে সেখানে দাঁড়িয়ে উনি যদি রাজনীতিতে মান উন্নয়ন করতে পারেন সেটা সার্বিক রাজনীতিরই ভালো। কতটা পারবেন সেটা তো পরবর্তীকালে আমরা দেখব, আদৌ পারবেন নাকি তিনি নিজেই হারিয়ে যাবেন সেটা পরবর্তীকালে দেখা যাবে।
আমরা গত ছয়ই মার্চ যখন বিজেপির তরফে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা ছিল বারাসাত কোর্টের বারাসাত কাছারি ময়দানে, সেখানে আমরা কৌস্তভ বাগচির উপস্থিতি দেখেছিলাম এবং গেট থেকেই কৌস্তভ বাগচিকে ফিরে যেতেও দেখলাম। কি বলবেন এই বিষয়ে? বিজেপিতে জয়েন করার সঙ্গে সঙ্গে কি দলের মধ্যে এমন কোনো বিষয়ের সৃষ্টি হলো যেখান থেকে কৌস্তভকে কেউ আপ্যায়ন করলেন না, গেটের মুখ থেকেই কৌস্তভকে ফিরে যেতে হলো?
না দেখুন, সেটা বলতে পারবো না। কৌস্তভ বাগচি এখন বিজেপি করে, আমার কাছে আপনি বললেন, আমার জানা নেই বিজেপির মি আর জানার আমার কথাও না, বিজেপির মিটিংয়ে এসে কে গেট থেকে ফিরে যাচ্ছে, কে মঞ্চে উঠছে, কে চেয়ারে বসছে, আমার জানা নেই। তবে আমি বলতে পারবো না। দেখুন এখনও বিজেপির ভিতরে ওর কী কন্ডিশন আমার জানা নেই।
একইভাবে দিলীপ ঘোষকেও কিন্তু আমরা দেখলাম মূল মঞ্চে জায়গা পেলেন না, ভিআইপি সিটে বসে থাকলেন। কি বলবেন?
সেটা আমি
কোথাও গিয়ে কি কোণঠাসা করে দেওয়া হচ্ছে একেবারে দিলীপ ঘোষ এবং কৌস্তভ বাগচিকে?
না, কৌস্তভ বাগচি তো মনে হয় বিজেপির কোনো দায়িত্বে আছে কিনা বা দিয়েছে কিনা আমি জানি না। আর দিলীপ ঘোষ তো সাংসদ, আগে রাজ্য সভাপতি ছিল। দিলীপ ঘোষকে এখন কেন মঞ্চে উঠতে দেয়নি ওরাই বলতে পারবে। আমি এগুলো কোনোটাই দেখিনি, আপনারা বলছেন বলে জানতে পারছি যে দিলীপ ঘোষ নিচে ছিলেন কি কৌস্তভ বাগচি নিচে ছিলেন। হতে পারে আপনারা যখন বলছেন তাহলে নিশ্চয়ই হয়েছে।
আমরা সম্প্রতি দেখেছি তৃণমূলের মধ্যে ভোটের আগেই ভাঙন, কতটা এফেক্ট ফেলবে? আদেও কি ভালো ফল করতে পারবে তৃণমূল কংগ্রেস?
দেখুন, তৃণমূল ভাঙা শুধু সময়ের অপেক্ষা। তৃণমূল দেখবেন যে কোনো দিন তৃণমূল পুরো আড়াআড়ি ভেঙে গেছে। এবং তৃণমূলের আমি দায়িত্ব নিয়ে বলছি দু হাজার ছাব্বিশ সাল অবধি তৃণমূল সরকার টেকাতে পারবে না। কারণ আজকে তৃণমূলের ভিতরেও আমি বলছি তৃণমূলের সবাই চোর, আমরাও মঞ্চে স্লোগান তুলি, মাঠে ময়দানে মিছিলে স্লোগান তুলি তুলি, কিন্তু তৃণমূলের ভিতরে এখনও কিছু লোককে আমি চিনি যাদের মধ্যে একটু বিবেক মনুষ্যত্ব আছে। তারা হয়তো তৃণমূলের হয়ে কথা বলে এই কথাগুলো, কিন্তু তারা যখন আমাদেরকে ফোন করে, এমনি ফোনে তো ফোন করতে ভয় পায়, হোয়াটসঅ্যাপ কল টলে ফোন টোন করে, তো সেখানে যখন কথা বলি শুনি যে তারাও কতটা নিরাশ। আজকে সন্দেশখালীর ঘটনা তৃণমূলের কোনো লোক সমর্থন করতে পারবে? এই যে দুর্নীতি তৃণমূলের কোনো লোক সমর্থন করতে পারবে? যে যেভাবে সুযোগ পাবে তৃণমূল থেকে বেরিয়ে আসবে, স্বাভাবিক। তৃণমূল আগামী দিনে আরও ভাঙবে, খুঁজেই পাওয়া যাবে।
বিরোধীদের পক্ষ থেকে বিরোধীদের পক্ষ থেকে বারবারই একটা কথা উঠে আসে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা ঠান্ডা লড়াই চলছে, একটা ক্ষমতার লড়াই চলছে। সত্যি কি তাই? কি মনে করছেন আপনি?
দেখুন, রাজনীতিতে আমি মনে করি মমতা ব্যানার্জির অবশ্যই রাজনৈতিক একটা গ্রহণযোগ্যতা আছে, সে আমরা তার বিরোধী হতে পারি, কিন্তু তার একটা গ্রহণযোগ্যতা আছে, তিনি লড়াই করে মুখ্যমন্ত্রী হয়েছেন তিন তিনবারে। কিন্তু অভিষেক ব্যানার্জি এমন কোনো রাজনৈতিক ব্যক্তি না যে মমতা ব্যানার্জির প্রতিদ্বন্দ্বী হতে পারে। কারণ অভিষেক ব্যানার্জির কি আছে? অভিষেক ব্যানার্জির পিসি মমতা ব্যানার্জি, সেই হিসেবে অভিষেক ব্যানার্জি পিসিকে সরিয়ে নিলে ভাই ভাই পড়ে একটা পঞ্চায়েত মেম্বার হওয়ার ক্ষমতা নেই।
আমরা ভোটের আগে কুণাল ঘোষের মুখে এমন কিছু মন্তব্য শুনতে পাচ্ছি যা কিনা একদমই দল বিরোধী বা দল দলকে একেবারে কোণঠাসা করার মতো জায়গায় চলে যাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
এ কুণাল ঘোষের কথা কি বলবো, কুণাল ঘোষকে দেখলাম তিন দিন ধরে সুদীপ ব্যানার্জির গায়ে থুতু ছেটালো, সারা গায়ে থুতু দিল সুদীপ ব্যানার্জির। দেওয়ার পরে এই কুণাল ঘোষ সুদীপ ব্যানার্জির বাড়িতে গিয়ে সেই নিজের ফেলা থুতু দিয়ে আবার চেটে পরিষ্কার করে দিল। ফলে কুণাল ঘোষ কি বললো না বললো এগুলো একদম গুরুত্ব নেই। সাড়ে তিন বছরের জেলখাটা আসামি, একটা চোর, একটা পাগল ছাগল যা বলা যায় তাই, মানে কোনো ওর কোনো মানে ওর মেরুদণ্ড তো নেই, মানে ওর কোনো কথার কোনো গুরুত্ব নেই। ও কখন কি বলে নিজেই যায় না, সকালবেলা কি বলে, রাতে কি বলে, সন্ধেবেলা কি বলে নিজেই যায় না। সাড়ে তিন দিন ধরে আমি দেখলাম সুদীপ ব্যানার্জিকে বললো চোর, সুদীপ ব্যানার্জি স্কুলের জায়গা দখল করে বসে রয়েছে, সুদীপ ব্যানার্জির কি মেডিকেলের পেমেন্ট হয়েছে কোথা থেকে, সব বললো। বলার পরে আবার দেখলাম সুদীপ ব্যানার্জির কোলে বসে ফিসপাই খাচ্ছে, ফেলা থুটু চারটে গেছিল। এরকম নির্লজ্জ অপদার্থ একটা জোকার আমি খুব কম দেখেছি।
ধন্যবাদ দাদা আপনাকে। আমরা ফিরছি খুব তাড়াতাড়ি, এমনই আরও অনেক মানুষের কথা তুলে ধরবো আপনাদের সামনে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাষ্ট্রীয় টিভি বাংলা। ক্যামেরায় সৈকতের সঙ্গে তমশ্রীর রিপোর্ট, বারাসাত।